Hello, good morning. তো আজকে অনেকদিন পর আবার ওইভাবে ব্লগ স্টার্ট করলাম। ভাবলাম যে তোমাদের সঙ্গে কিছু vlog video শেয়ার করবো এখন থেকে। তো সকালবেলা দেখো ব্রেকফাস্ট তৈরি করে এখানে বসে আছি যে তোমাদের সঙ্গে কথা বলবো আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করব। তো চলো আগে ব্রেকফাস্ট করি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর পূর্ণ ঘুরে এখানে খেলছিল, এই যে ও এখন পাশের রুমে চলে গিয়েছে। তো চলো আগে সকালের খাবারে কি কি নিয়েছি চলো তোমাদের দেখাই।
বাটা মাছের ঝোল নিয়ে নিয়েছি, সেটা কালকে রান্না করা ছিল, একদম অল্প মশলায় কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছিলাম। আর সঙ্গে নিয়ে নিয়েছি দুইটা সিদ্ধ ডিম, একটা আমার একটা পূর্ণর, আর হচ্ছে কালো জিরা ভর্তা। আজকে পূর্ণ বলছে যে আমার সঙ্গে খাবে, মানে আমরা একই প্লেটে মা মেয়ে মিলে খেয়ে নিব। তো চলো খাবার দাবার খাই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। পূর্ণকে না ইদানিং সব কিছুই খাওয়াচ্ছি, কারণ সব কিছুই খাওয়া দরকার। আর ও যেটা খুব ভালো খায় সেটা মোটামুটি ভালোই খায়, যেটা পছন্দ করে আর কি। আর যেটা একটু অপছন্দ করে সেটা অল্প খায়। তো সেক্ষেত্রে আমি চাই যে আমার মেয়ে সব কিছুই খেয়ে শিখুক, কারণ ভালো মন্দ সব কিছুই খেতে হয়। আর অন্যদিকে ও আমাকে অনেক গল্প শোনাচ্ছিল, খাচ্ছিল আর ভূতের গল্প শোনাচ্ছিল। ও যে এত গল্প কোত্থেকে শোনে সেটাই আমি মাঝে মধ্যে ভাবি। তো চলো মা মেয়ে মিলে এখন খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে।
খাবার দাবার শেষ করে এখন চলো তোমাদের একটা জিনিস দেখাই। আর অন্যদিকে ছেলে আমার উঠে গিয়েছে, তো দেখি ওকে স্নান করিয়ে দিব। আর তার আগে তোমাদের একটা জিনিস দেখাই চলো।
এই যে দেখছো গাছগুলো, এগুলো হচ্ছে কয়েন প্ল্যান্ট গাছ। অনেক দিন হয়েছে এনে রেখে দিয়েছিলাম, গাছগুলো লাগাবো লাগাবো করে লাগানো হয়নি, গাছগুলো একদম শুকিয়ে গিয়েছে। তো আজকে গুঁড়িটাই লাগিয়েছি, দেখা যাক যদি গাছগুলো হয় তাহলে তো ভালো, কারণ আমি না গাছ খুব পছন্দ করি, কিন্তু ইদানিং ব্যস্ততার জন্য না গাছের একদমই যত্ন নিতে পারছি না। এই যে দেখছো পাতাগুলো দেখেছো একদম শুকিয়ে গিয়েছে, গাছ হয় কিনা বলা যায় না, যদি হয় তাহলে তো অবশ্যই তোমরা দেখতে পাবে। আর এদিকে দেখো অন্যদিকে মানি প্ল্যান্ট গাছ ছিল, সেগুলো না অনেক দিন যাবৎ মানে পরিষ্কার করা হচ্ছিল না, শুধু জলটা চেঞ্জ করে দেওয়া হয়েছিল, তার জন্য নিচে একদম শ্যাওলা পড়ে গিয়েছে গাছগুলো। দেখা যাক আজকে পরিষ্কার করব, যদি ভালো হয় তাহলে তো হলো। আর বাসা চেঞ্জ করার জন্য না এদিক থেকে ওদিকে যাওয়া মানে নিজের যেমন কষ্ট তেমন কিন্তু গাছগুলোর উপর দিয়ে অনেক দখল গিয়েছে, যার জন্য আমার গাছগুলো প্রায় অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। আর অন্যদিকে দেখো ঘরে একটা মিষ্টি আলু ছিল, যেটা থেকে না গাছ বের হচ্ছিল, তাই পূর্ণের বাবা এই বালতিতে রেখে দিয়েছে। আর দেখো কত সুন্দর গাছ হয়েছে। আর এদিকে দেখছো এগুলো হচ্ছে সার, যদিও আমি এত কিছু জানি না, কিনতে পাওয়া গিয়েছিল একটা ভ্যানে করে বিক্রি করছিল, তাই আমিও নিয়ে এসেছি যে যদি গাছে দিলে যদি গাছের ভালো হয় তাহলে তো ভালো। আর আলু গাছটা দেখেছো হুট করে এতটা বড় হয়ে গেছে, দেখা যাক যদি ভালো হয় তাহলে তো ভালো। গাছ লাগালে না একটা আলাদা মানে শান্তি লাগে বারান্দায় গাছগুলো দেখলে। আর এই যে দেখছো তুলসী গাছটা, এইটার না আর তিন মাস পরেই না দুই বছর হয়ে যাবে ওই যে বড় গাছটা যে দেখছো। তো এই গাছটা মানে অনেক দিন হয়েছে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে দেখো মিষ্টি কুমড়ার বীজ লাগিয়েছিলাম, যে কয়টা বীজ ফেলেছি সব কয়টা থেকেই গাছ হয়েছে। আর সঙ্গে এই যে দেখছো এগুলো হচ্ছে সরিষা বীজ ফেলেছি, ওইগুলো থেকে গাছ হয়েছে। আর এই যে কর্নার, এখানে কিন্তু আর একটা মানি প্ল্যান্ট আছে, এখান থেকে কেটেই আমি গ্লাসে রেখেছিলাম। তো যত্নের অভাবে এই গাছগুলো এরকম হয়ে গিয়েছে। তো চলো অন্যদিকে আমার ছেলেও উঠে গিয়েছে।
ওকে এখন স্নান করাবো, স্নান করিয়ে তারপর এগুলোতে ধরবো, কারণ এখানে মাটিগুলো সকালে পরিষ্কার করে করে রাখলে ভালো হতো, কিন্তু প্রচুর খিদা লেগেছে তাই দ্রুত রান্না করে খেয়ে নিয়েছি। চলো এগুলো ঝাড় দিব, আর ঘর আগে থেকে ঝাড় দেওয়া ছিল, এখন ঘরটা মুছে নিব।
তো এদিকে ছেলে উঠে গিয়েছে, ভেবেছিলাম ওকে স্নান করাবো, কিন্তু এখন ভাবছি ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে স্নানটা না করাই। এখন তাই সবজিগুলো সব কেটে নিয়েছি, দুপুরে রান্না করবো বলে। এখানে দেখো মাশরুম নিয়েছি, আর এটা হচ্ছে কাঁঠালের বিচি, যেটা আমি শুটকি দিয়ে রান্না করব, কারণ ইদানিং না অল্প অল্প করে কিছু সবজি থেকে গিয়েছে, এগুলো দিয়ে মাছের ঝোল রান্না করলে ভালো লাগবে না, তাই ভাবলাম শুটকি রান্না করি। এখানে ঢেঁড়স, ধুন্দুল, বেগুন একটু একটু করে ছিল, সব কেটে কুটে রেডি করে নিয়েছি। এখন চলে যাবো হচ্ছে ছেলেকে স্নান করাবো বলে। আর এই যে দেখছো ছেলেকে স্নান করিয়ে এখানে খাইয়ে দাইয়ে আবারও ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ও খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে। যেহেতু ও ঘুমিয়ে গিয়েছে তাই ভাবলাম যে এখন আমি রান্নাঘর ঘর সম্পূর্ণ পরিষ্কার করে মুছে তারপর এসে রান্না করব। তো চলো ঘরটা ঝাড় দিয়ে তো ছিলই, বারান্দাটা এখন ঝাড় দিয়ে নিব, ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছে নিব। আর অন্যদিকে দেখো আমার পূর্ণবরী বসে বসে একা একা খেলছে, ও কিন্তু এরকমই সুন্দর একা একা বসে খেলে, এর জন্যই খুব ভালো লাগে। ও আমাকে একদমই বিরক্ত করে না। আর যেহেতু আমার ঘরটা ঝাড় দেওয়া ছিল তাই বারান্দাটা ঝাড় দিয়ে এখন ঘরটা মুছে নিব। আর অন্যদিকে যেহেতু ছেলে ঘুমোচ্ছে তাই চট জলদি সব কিছু করতে হচ্ছে, প্লাস কিন্তু আমি পাশাপাশি রান্নাটাও বসে দিয়েছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর জানো তো আমার সঙ্গে কেন যে এরকম হয় আমি বুঝি না, আমি ভিডিওগুলো করার কিছুক্ষণ পরেই না আমার ক্যামেরাটা কেন যেন বন্ধ হয়ে গিয়েছিলো, মানে তারপর আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি, তোমাদের সঙ্গে পরবর্তীতে আর কিছু শেয়ারও করতে পারিনি। কিন্তু এরকম যে কেন হয়েছে বুঝতে পারছিলাম না, তাই পূর্ণের বাবাকে ফোন দিয়েছি, ও তারপরে এসে ফোনটা ঠিক করে দিয়েছে, তারপর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পেরেছিলাম। তো চলো ঘর তো মোছাই হয়ে যাচ্ছে, আর পরবর্তীতে রান্নাও করেছি, সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। স্নান করে চলে এসেছি, আর স্নান করে এসে দেখি ছেলে আমার ঘুম থেকে উঠে গিয়েছে, পূর্ণর ভাইকে নিয়ে বসেছিল। তো ওর কিছু কাপড় চাপড়ও ছিল, সেগুলো ধুয়ে দিয়ে তারপর স্নান করে চলে এসেছি। আর চলো এখন কি রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু আমি ক্যামেরায় ভিডিও করতে পারছিলাম না, তাই তোমাদের সঙ্গে তেমন কিছু শেয়ারও করতে পারিনি। তো যেটুকু ভিডিও ধারণ করতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এদিকে দেখো এখানে মাশরুম রান্না করেছিলাম। তো মাশরুম রান্না করলেই না পূর্ণ এইভাবে রোল খেতে পছন্দ করে, তাই এইভাবে রোল তৈরি করেছি। আর এই যে দেখছো এখন কিন্তু ক্যামেরাটা আমার ঠিক হয়েছে, পূর্ণ বাবা এসে ঠিক করে দিয়েছিল, কিন্তু পরবর্তীতে আর ভিডিও করাই হয়নি এবং কী যে রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটাও মনে ছিল না। রাত্রে যখন খেতে বসে ফোন ঘাঁটছিলাম তখন দেখেছি আমি তো ভিডিওই নেইনি, তাই ভাবলাম যেখানে যেটুকু খেয়েছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি।